জি, আসসালামু আলাইকুম। মুহররম মাস, তাই একটা কথা বলি, হুসাইন ভার্সেস ইয়াজিদ। আমরা মুসলমানেরা ইয়াজিদকে কেন ঘৃণা করি আর ইমামে হুসেন ইয়াজিদকে কেন ঘৃণা করতেন, মানে কেন পছন্দ করতেন না, এই দুটো জিনিস কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমরা গোটা পৃথিবীর মুসলমানেরা কেন ইয়াজিদকে পছন্দ করি না আর ইমামে হুসেন কেন ইয়াজিদকে পছন্দ করতেন না। কে কারবালা হওয়ার জন্য কারবালার ময়দানে ইমাম বংশের অর্থাৎ নবী বংশের আহলে আহলুল বাইতের সমস্ত সদস্যকে নির্মমভাবে অত্যাচার করে শহীদ করা হয়, সে কারণে আমরা ইয়াজিদকে পছন্দ করি না, ঘৃণা করি, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি এবং প্রত্যেক বছর ইমাম হোসেনকে স্মরণ করি। কিন্তু ইমাম হুসেন আলাইহিস সালাম কেন ইয়াজিদকে পছন্দ করতেন না আগে থেকে? তখন তো কারবালা হয়নি। এটা একটা বোঝার বিষয় ভাই, পয়েন্টটা কিন্তু খুবই সেন্সিটিভ, তাই বোঝার চেষ্টা করবেন। আসলে আমরা মুসলমানেরা এই দুটো জিনিস যদি বুঝে নিই তাহলে কিন্তু আমাদের লাইফ কিন্তু শুধরে যাবে, আমাদের জীবন কিন্তু বদলে যাবে এবং মুসলমান হওয়ার সঠিক কারণটা আমরা কিন্তু বুঝতে পারবো যে কেন আমরা প্রকৃত মুসলিম বা প্রকৃত মুসলিম হতে গেলে আমাদেরকে পয়েন্টটা কিন্তু বুঝতে হবে। ইমামে হুসাইন আলাইহিস সালাম যে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যে ইয়াজিদকে মেনে নেননি খলিফা রূপে, যে ইয়াজিদকে তিনি যোগ্য মনে করেননি, সেই ইয়াজিদ আজ পর্যন্ত গোটা দুনিয়াতে লাখ লাখ ইয়াজিদ রয়েছে। আমাদের উচিত কিন্তু সেই ইয়াজিদগুলোর এগেনস্টে লড়াই করার, কিন্তু আমরা শুধু একটা ইয়াজিদকে ঘৃণা করি, আমরা একটা ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করি, একটা ইয়াজিদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি প্রত্যেক বছর, যে ইয়াজিদ কারবালায় নির্মমভাবে ইমাম বংশের সমস্ত ব্যক্তিকে শহীদ করিয়েছিল এবং সে তারপরে তার ও কুত্তার মত সেও মরে যায় ইয়াজিদ। কিন্তু ইমাম হোসেন আলাইহিস সালাম যে ইয়াজিদকে পছন্দ করতো না, সেই ইয়াজিদ আজও অলিতে গলিতে রয়েছে, আমাদের মধ্যে রয়েছে, আমাদের মুসলমানদের ভিতরেই ওরকম ইয়াজিদ আরও ঢুকে রয়েছে। কারা? ইমাম হোসেন আলাইহিস সালাম ইয়াজিদকে এই কারণে পছন্দ করতেন না, ইয়াজিদকে এই কারণে ইয়াজিদের হাতে ব্যাত দেননি, ইয়াজিদের কথা এই কারণে মেনে নেননি, কারণ ইয়াজিদ মদ্যপান করত, ইয়াজিদ সৎ ব্যক্তি ছিল না, ইয়াজিদ সঠিক বিচার করতে পারতো না, ইয়াজিদের কিছু খারাপ কোয়ালিটিস ছিল, ইয়াজিদ একজন প্রকৃত মুসলমান ছিল না, ইয়াজিদ ফাসিক ছিল, ফাজির ছিল, ইয়াজিদ নামাজ ত্যাগ করত। কিন্তু ভেবে দেখুন বাস্তব কথা, আজকে আমাদের মুসলমানের ভিতরে হাজার হাজার ইয়াজিদ রয়েছে। সেই ইয়াজিদের ওই কোয়ালিটিগুলো আমাদের মধ্যে রয়েছে মুসলমানের মধ্যে, নামাজ ত্যাগ করা, ফাজির ফাসিক হওয়া, গুনাহা করা, সৎ বিচার না করা, মদ্যপান করা, সব কোয়ালিটিগুলো। কিন্তু আমরা সেই ইয়াজিদগুলোর বিপক্ষে লড়ছি না। অন্যায় করা, ইয়াজিদের মতো হুকুমত, ইয়াজিদ তখন যে নিজেকে রাজা দাবি করে নিয়েছিল এবং রাজা দাবি করে যে অন্যায়গুলো করছিল, আজকে তো আমরা তাই করছি। আজকে আমরা যাকে নেতা হিসেবে পছন্দ করছি, নেতা হিসেবে যাকে চুজ করছি, নেতাদের অত্যাচার সহ্য করছি, নেতাদের অন্যায় সহ্য করছি, নেতাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি না। অর্থাৎ আমাদের সমাজে কিন্তু হাজার হাজার এজিদ রয়েছে। তাহলে ওই প্রধান যে একজন এজিদ, যে এজিদকে আমরা আমরা ঘৃণা করি, সেই এজিদকে ঘৃণা করার সাথে সাথে যে এজিদকে ইমাম হুসেন আলাইহিস সালাম ঘৃণা করতেন, সেরকম এজিদ আজও কিন্তু দুনিয়ার বুকে বহু রয়েছে। সেগুলোর বিরুদ্ধে কিন্তু আমাদেরকে প্রতিবাদ করতে হবে, তবে আমরা হতে পারবো প্রকৃত মুসলিম। কারণ আমাদের কাছে দলিল হচ্ছে এজিদকে ঘৃণা করার কারবালা, আর ইমাম হুসেনের কাছে দলিল হচ্ছে এজিদের ব্যাড কোয়ালিটিসগুলো, এজিদের খারাপ গুণগুলো। তাই সকল মুসলমানের কাছে আমার অনুরোধ যে প্রকৃত মুসলিম হন। ইমাম হুসেন আলাইহিস সালাম আমাদের জন্য যে মুসলিম হওয়ার কথা বলে গেছেন, এজিদের বিরুদ্ধে লড়াই করে গেছেন, প্রকৃত মুসলিমদেরকে মেসেজ দিয়ে গেছেন যেমন মুসলিম হও, যেন মুসলিম, প্রকৃত মুসলিম মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, প্রকৃত মুসলিম মানে কখনো মদ্যপান করবে না, প্রকৃত মুসলিম সবসময় নামাজের পাবন্দি করবে। আশা করি কথাগুলো বুঝতে পারলেন যে আমি পয়েন্টটা কি বলতে চাইছি। আমরা ইমামে হুসেন আলাইহিস সালামের শহীদ হওয়ার আসল কারণ এবং রিজনটাই আমরা ভুলে যাচ্ছি যে কেন ইমামে হুসেন, কি দরকার পড়েছিল ইমামে হুসেন আলাইহিস সালামের শহীদ হওয়ার। যে কোয়ালিটিসগুলোর বিরুদ্ধে, যে অন্যায়গুলোর বিরুদ্ধে ইমাম হুসেন আলাইহিস সালাম যে মেসেজ দেবার জন্য আমাদেরকে শহীদ হয়েছেন, সে আসল মেসেজটাকে আমরা এখন ভুলে গিয়েছি। নিয়ে আমরা শুধু স্মরণ করছি ইমাম হুসেন আলাইহিস সালামকে মুখে দাবি করে যে আমরা ইমাম হুসেন আলাইহিস সালামকে ভালোবাসি, কিন্তু সেই কোয়ালিটিসগুলো আমাদের মধ্যে নেই, যে কোয়ালিটিসগুলো একটা মুসলমানের হওয়া দরকার।